তৃতীয়বারের জন্য আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্ব পেলেন রামেন্দু সিংহ রায়। তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়ের প্রতি আবারও আস্থা রাখল দলের শীর্ষ নেতৃত্ব। চব্বিশে লোকসভা নির্বাচনে আরামবাগে যে সাফল্য তৃণমূল পেয়েছে, তাতে করে পুনরায় তাকে পদে বহাল রাখা হয়েছে বলে মনে করা হচ্ছে। আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পদে পুনরায় দায়িত্ব পাওয়ায় রামেন্দু সিংহ রায়ের অনুগামীরা তাকে শুভেচ্ছা জানিয়েছেন। রামেন্দু জানিয়েছেন, আগামী ছাব্বিশের নির্বাচনে আরামবাগ সাংগঠনিক জেলার প্রতিটি বিধানসভায় যাতে তৃণমূল কংগ্রেসকে জয়লাভ করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেওয়া যায়, সেই লক্ষ্য নিয়েই তিনি কাজ করবেন।
বলছি, তৃতীয়বারের জন্য আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি হলেন, কি বলবেন?
দল আমার প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা রেখার জন্যে প্রথমেই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি, আর আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এই যে আস্থা, ভরসা, বিশ্বাস আমার উপর রাখা হয়েছে, এর মর্যাদা আমাকে এবং আমাদেরকে দিতে হবে। দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, আরামবাগ জেলার চারটি বিধানসভা আমরা দু হাজার একুশে পরাজিত হয়েছি। এই চারটে বিধানসভা আমরা জিতে আমাদের নেত্রী এবং সেনাপতিকে উপহার দেব। আজ আবার সেই দায়িত্ব পাওয়ার পর এটা আমরা শপথ নিলাম এবং ঐক্যবদ্ধভাবে আমরা এই চারটে জিতে এই জেলার ছটা বিধানসভায়।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, hooghly. বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।